সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তো চলো বিকালবেলা একটু ছাদে আসলাম গাছগুলো দেখতে, আসলে জল লাগবে কিনা সেই জন্য। তো সকালের দিকে জল দেওয়া হয়, বিকালে বুঝে সেরকম বুঝে তারপরে জলটা দিই। আসলে সব সময় তো জল লাগে না, না জল বেশি করে দেওয়া থাকলে ওই জন্য দেখে শুনে একটু জলটা দিই। তো যাই হোক, চলো এবার বিকালের কাজকর্মগুলো সারি। আজকে আমি বিকাল থেকে ভিডিওটা ব্লগটা শুরু করেছি। যাই হোক, বিকালে গাছগুলো দেখে আসলাম ছাদ থেকে। তারপরে দেখে আসার পর উঠোনটা এসে একটু পরিষ্কার করে নিলাম, মানে ঝাড় দিয়ে নিলাম। আমার না গাছ ভীষণ ভালো লাগে, গাছপালা বেশ ফুল ফুটে থাকলে বেশ খুব ভালো লাগে দেখতে। কিন্তু ওই যে বাড়িতে এত বাচ্চা কাচ্চা, তারপরে ছাগল টাগল থাকে না, যদি তুমি খেয়াল না করো তাহলে সব মুড়িয়ে খেয়ে চলে যাবে। যাই হোক, এখন আপাতত আমি বাড়িতেই আছি, সব সময় চোখে চোখে রাখি একটু। দেখো উঠোন ঝাড় দেওয়ার সময় দেখো কত পরিমাণে ধুলো উড়ে গেল, ওই জন্য গামছাটা একটু মাথায় দিয়েছি। বৃষ্টি হলে দেখবে একবার আমাদের উঠোনের অবস্থা, যখন শুকনো থাকবে তখনও <laughs> একরকম অবস্থা, যখন শুকনো থাকবে তখন একদম ধুলো উড়ে যায়, আর যখন ভিজা থাকবে তখন একদম মনে হবে ধান চাষ করা যায়। যাই হোক, চলো ঝাটপাট দিয়ে নিলাম ঘরদোর, আর জামা কাপড় যেগুলো মেলা ছিল দুপুরে সে সমস্তগুলোও তুলে নিলাম আস্তে আস্তে, কারণ এগুলো কিছুটা মানে শুকোয় আবার কিছুটা ভিজেও থাকে, সব দিন সমান থাকে না, যে যেমন মানে স্নান করে আর কি। যদি সকাল সকাল স্নান করে তাহলে তো জামা কাপড় মেলে দিলে সকাল সকাল শুকিয়ে যাবে, আর যদি দুটোর আড়াইটার সময় চান করে তাহলে কি আর শুকাবে বলো, সেগুলো ভিজে থাকে। যাই হোক চলো, তারপরে কিছু নোংরা জমেছিল যেগুলো সবজির খোলা টোলা ছিল ওগুলো একটু ফেলে দিয়ে আসলাম। দিয়ে এসছি, দেখো এক গাদা বাসন পড়ে আছে, এগুলো সব দুপুরের রান্না, দুপুরের খাওয়ার বাসন। ভাত খেয়ে উঠে না একদম বাসন মাজতে পারি না, খুবই কষ্ট হয়। আসলে শরীর যত দিন যাচ্ছে তত তো ভারী হয়ে যাচ্ছে। আর আমি না আগাগোড়াও জানো তো, অনেক সময় থাকতো ভাত খেয়ে উঠে আবার মেজেও ফেলতাম, মনে মনটা তখন খুঁতখুত করতো। আবার এখন দেখি একদমই পারি না, মনে হয় থাক, মানে ওই যে তখন কল টিপে বাসন মাজতে হতো বলে তখন আমার আর বাসন ফেলে রাখতে মানে ইচ্ছাই করতো না, ঘুমই আসতো না যে একটু শুয়ে বসে থাকো, সেই বাসনের চিন্তা মনের মধ্যে ঢুকে থাকতো।
তো এখন যাই হোক সেটা আর হয় না বলে এরম আমার অবস্থা, কারণ এখন আর জল টিপতে হয় না। ভাবি যখন হোক একটু মেজে নিলেই হলো, এরকম একটা মনের মধ্যে চিন্তা ভাবনা। অলস মানুষ এমনি বলে না যে ঘোড়া দেখে খোঁড়া হয়ে যায়, সেরকম একটা অবস্থা। তখন আমার যত কষ্টই হোক ভাত খেয়ে ঠিক আমি বাসন মেজে ফেলতাম। আর এখন জল আছে বলে বাসন আমি এখনও পড়ে থাকলে থাকে, রাত 10টার সময় হলেও আমি ধুই, এরকম একটা ব্যাপার হয়ে যায়। মাঝে মধ্যে হয়, প্রতিদিন হয় না। তো ইচ্ছা করে যখন ভালো লাগে না, শরীর ভালো থাকে না, তখন ভাবি আজকে ধোবো না থাক, <laughs> পরে ধুয়ে নেবো। কিন্তু সেটা পরে ভেবে আবার যখন দেখি যে উঠেছি একটু ইয়ে লাগছে, তখন আবার বাসনগুলো টেনে মেজে নিই। তো জল টিপতে হয় না, এই এক ভালো হয়েছে, মানে এটা সুবিধা। সেই কারণে যখন যা মনে হয় তখন তাই করে নিই। যাই হোক চলো, বাসনগুলো অনেকগুলো বাসন পড়েছিল আমার, মা না মাজলেও অসুবিধা ছিল না, এখনও বাসন আছে সেটা কথা না, কিন্তু এঁঠো বাসন ফেলে রেখে দিতে কীরকম লাগে না। আর কলপাটটাও দুপুর থেকে আমার একটুও পরিষ্কার করা হয়নি, সেই কারণে ভাবলাম না অবস্থা একদম খারাপ হয়ে আছে, এখন মেজে টেজে ধুয়ে টুয়ে নিই, নিজেরও পা হাত একটু ধুয়ে নিই। তারপরে এই শীতকালের দিন আসলে না প্রচণ্ড বিরক্ত লাগে, গরমকালে দেখবে এতটা বিরক্ত হয় না। আসলে পা হাত একটু ধুয়ে একটুখানি তেল টেল না মাখলে, একটু মুখে কিছু না মাখলে না গা হাত চরচর করে, তো একদমই ভালো লাগে না। সেই কারণে ভাবলাম বাসনগুলো মেজে গা হাত পা ধুয়ে একটু তেল মাখলাম, তারপরে দেখো একটু চা নিয়ে বসে গেছি। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই খুব ভালো থেকো, টাটা।